mental health ডিপ্রেশন, anxiety কমাতে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভূমিকা অতুলনীয়। সবারই ওমেগা সিক্সের অনুপাতটা বেশি আসে। আমি যে ওমেগা ফিশ অয়েলটা নিব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের, এটা তো কেমন একটা ঢেকুর ওঠে, মাছের গন্ধ আসে, আমার বমি চলে আসে, আমি এটা খেতে পারি না। আমি যদি আপনাদেরকে এমন একটা উপাদানের কথা বলি যেটা একই সাথে আপনার ব্রেইনের জন্য উপকারী, মানে আপনার স্মৃতিশক্তি বাড়বে, আপনার কনসেন্ট্রেশন বাড়বে, আপনার বাচ্চাদের যে হাইপার অ্যাক্টিভিটি থাকে বা অমনোযোগিতা থাকে ওটা কমে যাবে, প্লাস আপনার হার্ট হেলথের জন্য এটা উপকারী হবে, মানে হৃৎপিণ্ডের জন্য, আপনার কোলেস্ট্রল লেভেলটাকে ওখানে হেল্প করবে। পাশাপাশি আপনার স্কিনে অনেক সময় দেখা যায় সোরিয়াসিস বা এক্সিমা থাকে, ওটাতেও হেল্পফুল হবে। এবং অনেক ক্ষেত্রে আপনার প্রেগনেন্সিতে এটা অনেক বেশি হেল্পফুল এবং আফটার প্রেগনেন্সি এটা আরও বেশি হেল্পফুল, মায়েদের মানে ওভারঅল যে কন্ডিশন ওটাতে হেল্প করবে। পাশাপাশি কনসিভ করতেও এটা অনেক সময় হেল্প করে। আর মেন্টাল হেলথে ডিপ্রেশন, anxiety কমাতে এই উপাদানটার ভূমিকা অতুলনীয়। Omega three fatty acid. Omega three fatty acid আপনারা কোথায় পেতে পারেন? এটা আপনারা প্ল্যান্ট সোর্স থেকে পেতে পারেন, যেমন চিয়া সিড, ফ্লেক্স সিড, walnut বা আখরোট। আর আপনারা এটা প্রাণী সোর্স থেকেও পেতে পারেন, যেমন আমরা যদি বলি ম্যাকারেল, সার্ডিন বা হচ্ছে স্যামন, বা আবার আমরা যদি অ্যাঙ্কোভি বলি, এরকম বিভিন্ন দিক থেকে আপনারা পেতে পারেন। এবং এই স্লাইডটা একটু খেয়াল করবেন, এখানে আপনারা একশো গ্রামে কতটুকু করে পেয়ে যাবেন এখানে এটা আমি উল্লেখ করে দিয়েছি। আমাদের শরীরে ভালো থাকার জন্য আমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা এত জরুরি, কিন্তু খুব কষ্টকর কথা হচ্ছে আমাদের শরীরে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের পরিমাণটা বেশি, যেটা কিনা আমাদের ব্রেইনের জন্য তো অসম্ভব ক্ষতিকর, ব্রেইন ইনফ্লাম করে ফেলে বা ব্রেইন রট অবস্থায় চলে যায়, ক্লাউডিনেস চলে আসে, আমরা কিছুই মনে রাখতে পারি না, আমাদের হার্ট হেলথের জন্য খুবই ডেটোরেটিং একটা কন্ডিশন তৈরি করে। এবং অনেক ক্ষেত্রে আমরা যদি ওমেগা থ্রি আর ওমেগা সিক্সের যে অনুপাতটা থাকা উচিত এটাকে আমরা যদি পরীক্ষা করতে চাই, সবারই ওমেগা সিক্সের অনুপাতটা বেশি আসে। কেন বেশি আসে? কারণ হচ্ছে আমরা যে তেলগুলো খাই, আমরা পাম অয়েল খাচ্ছি বা উদ্ভিজ্জ তেলগুলো খাচ্ছি, প্রত্যেকটা প্রসেসড ফুড থেকে শুরু করে সস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি খাবার কিন্তু আমাদের ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডটা বাড়িয়ে ফেলছে। এবং এ কারণেও আমরা আস্তে আস্তে করে আমাদের মনোযোগ থাকছে না, আমরা খুব বাজেভাবে সাফার করছি, ভুলে যাচ্ছি, অ্যালঝাইমার্স ডিজিজের প্রবণতা বেড়ে যাচ্ছে, বা ওভারঅল আমরা অনেক সময় হার্ট হেলথে তো কম বেশি আমরা সাফার করেই যাচ্ছি। এখন যে জিনিসটা, তাহলে আমরা এটা কি করতে পারি? এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনি যেটা বললেন খাবারগুলোর সোর্স থেকে, এটা তো সবসময় আমার পক্ষে খাওয়াটা পসিবল হচ্ছে না, বা আমি কিভাবে এটা খাবো? আমরা কি করব? আমরা অবশ্যই ফিশ অয়েল খেতে পারি। এখন এখানে কড লিভার অয়েলটা খেতে পারি। এখানে কড লিভার অয়েলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি ভিটামিন এ, ভিটামিন ডিটাও থাকে। আর অথবা আপনি সরাসরি ওমেগা থ্রি ক্যাপসুল খেতে পারেন এবং অবশ্যই আপনি ওয়ান গ্রাম আপনি খাওয়ার চেষ্টা করবেন, one point one to one point six gram পর্যন্ত আমরা খেতে বলি। যদি আপনার mental health ইস্যু থাকে, ডিপ্রেশন বা anxiety থাকে, সেই ক্ষেত্রে আমরা থ্রি টু সিক্স গ্রাম পর্যন্তও নিতে বলে থাকি। অবশ্যই এটা আপনি আপনার প্রফেশনালের সাথে কথা বলে ফিক্স করবেন। এবং আমরা আরেকটা যে জিনিস এখানে ফোকাস করার চেষ্টা করব, ধরেন আপনার অনেকেই বলেন যে কমপ্লেন করে থাকেন, আমি যে ওমেগা ফিশ অয়েলটা নিব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের, এটায় তো কেমন একটা ঢেকুর ওঠে, মাছের গন্ধ আসে, আমার বমি চলে আসে, আমি এটা খেতে পারি না, আমি কি করব।
আপনি খুব সহজেই যে নাট বা সিডসগুলো বললাম ওটা আপনি নিতে পারেন, অথবা ওটা আলাদা করেও যদি খেতে ইচ্ছা না করে, আসেন আপনাদেরকে একটা ছোট্ট রেসিপি দিয়ে দিই। জিনিসটা আপনারা ব্যাপার যেটা করবেন, প্রথমেই যে সিডগুলো বললাম, চিয়া সিড বলেন, ফ্লেক্স সিড বলেন, ওয়ালনাট বলেন, এটার পাশাপাশি আপনার যদি ইচ্ছা করে, অনেকেই বলে পিস্তাচিও যে বাদামটা, ওটার গোলাপি আঁশটা খোসাটা সহ নিতে, পিস্তাচিও যদি আপনি না পান কোনো সমস্যা নেই, এই তিনটাকেই আপনি একসাথে করে ব্লেন্ড করে, মানে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে ফেলেন, তারপরে ঘিতে একটু হালকা করে ভেজে নেন। খেজুর আগে থেকে একটু ভিজিয়ে রাখতে পারেন, অথবা ওটাকেও সুন্দর করে স্লাইস করে একটু ঘিতে হালকা ভেজে নিয়ে একটা নাড়ুর মতো করে বানিয়ে ফেলতে পারেন, অথবা যেটা করতে পারেন বরফির মতো রাখতে পারেন। আমি এটাতে আরেকটা জিনিস অ্যাড করতে বলি, এটা পুরাটা কমপ্লিট হয়ে গেলে একটু ডার্ক চকলেটের একটা লেয়ার দিয়ে দিবেন। কারণ কি, আপনি যখন ডার্ক চকলেটটা এখানে অ্যাড করছেন, খেজুরটা অ্যাড করছেন, এখানে আপনি ম্যাগনেশিয়াম পাচ্ছেন এবং অনেক ফাইবার পেয়ে যাচ্ছেন এবং অন্যান্য মিনারেলসগুলো আপনার অ্যাড করবে খেজুরের মাধ্যমে। সো ওভারঅল জিনিসটা আপনার ব্রেইন ফুড হিসেবে একটা অসাম ফুড হয়ে যাবে। আমরা তো চিনি খেতে মানা করি, কিন্তু আমাদের তো অনেকেরই সুগার ক্রেভিং কাজ করে। সো সুগার ক্রেভিং মেটাতেও কিন্তু এটা অ্যামেজিং একটা ওয়ে। কাজে এক ঢিলে আপনি অনেকগুলো পাখি মেরে ফেলবেন। তাহলে কেন আপনি এটা ব্যবহার করবেন না? আপনিও খেয়ে দেখেন এবং ফিডব্যাক জানান কমেন্টে কেমন লেগেছে খেয়ে।